আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban vogue B D থেকে আপনাদের মাঝে সুন্দর আরেকটি গাউনের ভিডিও নিয়ে। আজকে দেখাবো ইয়োগ করা কিছু চিনন জর্জেটের বা চায়না জর্জেটের কাপড়ের ভিতরে কিছু অসাধারণ কিছু গাউন দেখাবো। প্রত্যেকটি গাউন কিন্তু অনেক সুন্দর থাকবে। আমি প্রথমে ফার্স্টে অলিভ কালারটা গাউনটা দেখাই দিচ্ছি। এখানে দেখেন অনেক সুন্দর করে কিন্তু এখানে গাউনগুলো প্রত্যেকটা গাউনে কিন্তু এরকম কাজ করা থাকবে, বা স্লিভের যে কাজটা দেখাই, স্লিভের কাজটা কিন্তু খুব অসাধারণ একটা কাজ থাকবে। এখানে এমব্রয়ডারি বা কালার কম্বিনেশন করা কাজগুলো থাকবে। আর এখানে একটা বাটন, ছোট্ট একটা বাটন থাকবে যেটা দিয়ে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন হাতাটা। আর স্লিভগুলো থাকবে ফোর কোয়ার্টার স্লিভ প্রত্যেকটা কালারের। আর এখানে কিন্তু বেশ কিছু কুচি দেওয়া থাকবে, এখানে কুচিগুলো থাকবে, বা আপনারা কোমরটা ফিটিং করার জন্য একটা ফিতা পাবেন যেটা দিয়ে আপনারা কোমরগুলো ফিটিং করে নিতে পারবেন। দুই সাইডে কোমরগুলো দেখেন, দুই সাইডে কিন্তু ফিতা আছে। আর লংটা থাকবে কিন্তু খুব সুন্দর একটা লং, আটচল্লিশ ফিফটি একটা লং এর গাউন পাবেন চিননের। আর গের মাসালা দিলে খুব সুন্দর একটা গেট থাকবে গাউনটার, খুব সুন্দর একটা গের। আর কিন্তু ওটার ভিতরে কিন্তু ইনার আছে বা ফলস যেটা বলি আমরা, এটা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনি কালারের সাথে ম্যাচিং করে ফলসটা দেওয়া থাকবে। পরে কালারটা আমি দেখাচ্ছি, নেক্সট কালারটা। পরে কালারটা হবে পার্পেল, পরে কালারটা পার্পেল কালার দিয়ে। আর প্রত্যেকটি কালারে কিন্তু কম্বিনেশন কিন্তু কাজগুলো কিন্তু যে বুকের কাজটার সাথে বা নিচের কাজটার সাথে কিন্তু কম্বিনেশনটা অ্যাডজাস্ট করা থাকবে। আর এগুলো প্রতিটি কালারে কিন্তু সাইজ হবে তিনটা, L X L double X L. Double এক্সেলটা অবশ্যই আপনারা ছিচল্লিশ প্লাস বডি পরতে পারবেন। আর এগুলো কাজ দেখেন প্রত্যেকটি কালারে কিন্তু হাতার সাথে কিন্তু আর বুকের সাথে বা নিচের সাথে কিন্তু পার্পেলের সাথে কাজ, কাজগুলো কিন্তু ম্যাচিং করা থাকবে। আর কিন্তু স্লিভে যদি আরেকটা জিনিস দেখে আমরা কিন্তু এখানে কিন্তু পরি হাতার যে হাতাটা যেটা আমরা বলি পরি হাতা, পরি হাতার কুচিগুলো দেওয়া থাকবে এখানে, খুব সুন্দর করে ফুলে থাকবে কাজটার উপরে। আর অবশ্যই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা কিন্তু ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক ভিতরে ব্ল্যাকের কিন্তু কাজ কম্বিনেশন গুলো দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর। আর এখানে কিন্তু পিছনে কিন্তু ফিতাটা দেওয়া থাকবে, এই যে ফিতাটাতে আপনারা কাজগুলো ছোট বড় করে নিতে পারবেন, কোমরটা বা ফিটিং করে নিতে পারবেন। পরে কালারটা আমি দেখাই দিচ্ছি। আর প্রতিটি কালার আবারও বলে দিচ্ছি তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল। এটা কিন্তু ইয়েলো কালার, ইয়েলো কালার বা কাঠালি কালার যেটা বলেন, কাঠালি ইয়েলো, এটা ডিপ একটা করে লাইট না, ডিপ ইয়েলোটা। আর বুকের কাজগুলো খুব সুন্দর থাকবে। আর লংটা কিন্তু আবারও বলে দিচ্ছি, লংটা থাকবে আটচল্লিশ পঞ্চাশ লং থাকবে। আর বডি সাইজটা হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ বা ছিচল্লিশ প্লাস পর্যন্ত এটা বডি সাইজগুলো দেওয়া দেওয়া যাবে। আর এগুলো প্রাইস কিন্তু খুব সুন্দর একটা প্রাইস কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনি এই লং গাউনগুলো চায়না চিনন জর্জেটের ভিতরে অবশ্যই। আর কোয়ালিটির কথা যদি আমি বলতে চাই, হান্ড্রেড পার্সেন্ট আমরা hundred percent garments quality export quality ভিতরে করার চেষ্টা করি। প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পরে আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যারা অবশ্যই আরো নতুন নতুন ভিডিও পেতে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যেটা দেখেন কালারগুলো কিন্তু মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার। আর বুকের কিন্তু এগুলো এমব্রয়ডারি করা কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল এমব্রয়ডারি করা থাকবে, কাজগুলো কিন্তু খুব সুন্দর করে থাকবে। আর লাস্ট কালারটা আমি দেখাই দিচ্ছি।
এটা হবে লাস্ট কালারটা। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা মেরুন বা কলিজি কালার, যেটা আমরা বলি মেরুন বা কলিজি কালার বলতে পারেন আমরা, ডিপ কলিজি এটা। আর এটার কিন্তু আপনারা খুব সুন্দর করে কাজগুলো আবারও দেখা দিচ্ছি। এখানে কিন্তু কাজটা কিন্তু খুব বুকের কাজটার সাথে এই কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।